হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে মিমিফাই টেলিগ্রাম বোট মাইনিংয়ের নিউ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, মূলত আমরা কথা বলবো মিমিফাইয়ের নতুন আপডেট নিয়ে। আজকে আমরা জানবো কিভাবে আমরা এখানে লেভেল টেন কমপ্লিট করতে পারবো এবং কেনই বা এই লেভেল টেন কমপ্লিট করতে হবে, লেভেল টেন কমপ্লিট না করলে আমরা কি এখান থেকে পেমেন্ট পাবো না, এখানে মিমিফাই তাদের অ্যানাউন্সমেন্টে ফাইনালি কবে লিস্ট হবে বা লিস্টিং ডেটটা কি, এ টু জেড ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। এবং ভিডিওর সর্বশেষ আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি পাঁচ মিনিটে আপনার লেভেলটাকে ইনক্রিজ করে আপনি ম্যাক্সিমাম লেভেলে নেবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের hridoy crypto network চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ড, শুরুতে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে মিমিফাই টেলিগ্রাম বোর্ড। তো দেখেন, এখনও পর্যন্ত মিমিফাইতে মাইনিং করার জন্য এক থেকে দেড় মাস সময় রয়েছে, কেননা মিমিফাই ফাইনালি গতকালকের আপডেটে মানে শুক্রবারের আপডেটে তারা জানিয়েছে তাদের অ্যানাউন্সমেন্টে যে অক্টোবরের নয় তারিখ ফাইনালি অফিসিয়ালভাবে মিমিফাই লিস্ট হবে। তো আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে মিমিফাই ফাইনাল স্টেজে চলে এসেছে এবং খুব শীঘ্রই এটা লিস্ট হবে। তো আমি আমার রিসার্চ থেকে বলেছিলাম যে যাই হোক না কেন মার্কেট কন্ডিশন ভালো হবে সেপ্টেম্বরের শেষের দিকে, তো সেক্ষেত্রে এই সেপ্টেম্বরের শেষের দিকে মিমিফাই লিস্ট হতে পারে। তো সেক্ষেত্রে তাদের ফাইনালি অ্যানাউন্সমেন্ট চলে এসেছে নয় অক্টোবর লিস্ট হতে যাচ্ছে। তো আমি বলেছিলাম সেপ্টেম্বরে, তো বেশ কিছুদিন কিন্তু এখানে ডিফারেন্স রয়েছে, আমরা নয় অক্টোবরে দেখতে পারবো মিমিফাই লিস্ট হবে। তবে হ্যাঁ, এখন বর্তমানে একটা স্ক্রিনশট ভাইরাল হয়ে গেছে যেখানে আমরা দেখতে পারতেছি যে মিমিফাইয়ের গোল্ডেন টিকমার্ক যুক্ত একটি টুইটার একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। তো এখানে মূলত এই অ্যানাউন্সমেন্টে বলা হয়েছে যে লেভেল টেন আমরা যদি কমপ্লিট না করি সেক্ষেত্রে আমাদেরকে পেমেন্ট দিবে না। যদিও এই টুইটারটা ফেক একটা টুইটার, বাট এখন আমাদের কথা হচ্ছে এটা যে এটা যদি ফেক টুইটারও হয়, এরকম কিন্তু একটা ইস্যু মিমিফাই নিয়ে আসতে পারে। এই স্ক্রিনশটটাকে যদি এডিট করেও দেওয়া হয় এরকম একটা ইস্যু নিয়ে আসতে পারে, কেননা ইতিমধ্যে আমরা দেখেছি on chain Telegram bot mining যেখানে এরকম কিছু কিছু কন্ডিশন রেখেছিল, যেই কন্ডিশনের জন্য আমরা পেমেন্ট পাইনি। তো এখন আমরা কিভাবে লেভেল টেনটা কমপ্লিট করব এটা কিন্তু আমাদের জন্য একটা চ্যালেঞ্জ, কেননা এখানে আমাদের লেভেল কমপ্লিট করার জন্য এখানে যে টোকেনটা থাকে সেই টোকেনটা আমাদেরকে ট্যাপ ট্যাপ করে এখান থেকে নিতে হয় এবং অটো ট্যাপ বোর্ড থেকে আমরা ক্লাইম করে নিতে পারতেছি। তো অটো ট্যাপ বোর্ড থেকে আমরা যদি ক্লাইম করে নেই সেক্ষেত্রে প্রতিদিন তিনবার অটো ট্যাপ ক্লাইম করে নিতে পারি। তো আমরা কিন্তু এখানে যে দেখেন আমার কিন্তু এখন বর্তমানে লেভেল এইটে আছে এবং এখানে আমি লেভেল নাইনে যেতে হলে আমার দশ মিলিয়ন টোকেন কিন্তু এখানে ক্লাইম করতে হবে, দেন তারপরেই আমি লেভেল নাইনে যেতে পারবো। তো এখন কথা হচ্ছে যে আমরা যারা ছোট ইউজার রয়েছি তারা এই লেভেলটা কিভাবে কমপ্লিট করব। এখানে ট্যাপ ট্যাপ করে এটা অসম্ভব একটা বিষয়, তো আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা জাস্ট পাঁচ মিনিটে এখানে ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত যাবেন, সেই ট্রিকটা কি সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তো ফাইনালি লিস্টিং আপডেট চলে এসেছে। তো আমরা আশা করি এটাই যে ভালো একটা এক্সচেঞ্জের লিস্ট হোক, ভালো ভালো জায়গায় এটা লিস্ট হোক এবং সেখান থেকে ভালো একটা প্রাইস বের হোক, যেখান থেকে আমরা মোটামুটি ভালো একটা পেমেন্ট পাই। তো ইতিমধ্যে যারা এখনও পর্যন্ত মিমিফাই টেলিগ্রাম বোটে জয়েন হননি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে। সেখানে আপনি দেখতে পারবেন যে MemeFi account create link, video link, A to Z details থাকবে। সেখান থেকে ভিডিও দেখে আপনি অ্যাকাউন্টও ক্রিয়েট করে নেবেন। কেননা আপনি যদি এখনও অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে যে এক দেড় মাস সময় আছে আমাদের হাতে, সেক্ষেত্রেও আপনি মোটামুটি একটা ভালো ইনকাম কিন্তু করতে পারবেন। তো এখন আসি যে কিভাবে আমরা এখানে আমাদের লেভেলটা ইনক্রিজ করব। তো লেভেল ইনক্রিজের জন্য আমাদের যে মেইন ইম্পর্টেন্ট বিষয় বা অপশন সেটা হচ্ছে স্পিন। এখানে দেখতে পারতেছেন এখানে রয়েছে স্পিন। আমরা যদি স্পিনে ক্লিক করি দেখেন এখানে আমার সাত হাজার দুইশো একুশটা স্পিন রয়েছে। এই স্পিনটা আপনারা কিভাবে পাবেন? এখানে আপনি যদি লেভেলটা পাঁচ মিনিটের মধ্যে ইনক্রিজ করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই স্পিনটা ফার্স্ট অফ অল কালেক্ট করতে হবে। প্রত্যেক ইউজারের কাছেই কিন্তু কম বেশি স্পিন আছে। এখানে প্রতি চার ঘন্টা পরে পাঁচ ঘন্টা পরে পরে আপনাকে পাঁচটা করে ফ্রিতে স্পিন দিচ্ছে। এছাড়া এক্সট্রা স্পিন আপনি ইনকাম করতে হলে আপনাকে মিমিফাইতে রেফার করতে হবে। তো এখন অনেকে বলতে পারেন রেফার তো আমরা করতে পারি না। দেখেন রেফার করার জন্য এখানে রয়েছে ইনভাইট অপশন, ইনভাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে যে দেখতে পারতেছেন কপি বাটন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন আপনি যদি এই রেফার লিঙ্কটা কাউকে শেয়ার করেন, সে জাস্ট একটা ক্লিক করে টেলিগ্রামের মাধ্যমে জয়েন হলেই আপনি কিন্তু এখানে তার থেকে ইনস্ট্যান্ট স্পিন পাচ্ছেন এবং গোল্ড টোকেন পাচ্ছেন। তো মূলত রেফার করার জন্য আপনি বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এখানে ব্যবহার করতে পারেন। ফেসবুক হতে পারে, মেসেঞ্জার হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে। এই সমস্ত ওয়েতে যেহেতু এখানে কোনো অ্যাপ্লিকেশন আলাদা করে ইনস্টল করা লাগতেছে না, সেক্ষেত্রে টেলিগ্রামের মাধ্যমে আপনি ইজিলি পাঁচ দশটা রেফার করে নিতে পারবেন। যখন পাঁচ দশটা রেফার করবেন তখন এখানে আসবেন, দেখবেন আপনার ভালো পরিমাণের একটা স্পিন কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকবে। তো আমার এখানে এত বেশি স্পিন রয়েছে কেননা আমি এখানে কিছু রেফার করেছি, যার জন্য এই স্পিনটা আমার কালেক্ট হয়েছে। বাট আপনাদের কিন্তু অনেকের কাছে এত নেই, কারো কাছে পঞ্চাশটা আছে, কারো কাছে একশো আছে, কারো কাছে দুইশো আছে। তো সেক্ষেত্রে আপনারা এখানে স্পিনটা করে কি ট্রিক ব্যবহার করে আপনার লেভেলটা ইনক্রিজ করবেন সেই বিষয়টা দেখিয়ে দিচ্ছি। এবং ফার্স্ট অফ অল আমি তো বলেই দিলাম যে কিভাবে আপনি এখানে স্পিন না থাকলে সেটা কালেক্ট করবেন। তো এখন স্পিন এই অপশনে আসার পর এখানে দেখেন স্পিন এক্স ওয়ান, তো এখানে ওয়ান এক্স রয়েছে, এখানে ক্লিক করবেন টু এক্স, এরপরে থ্রি এক্স, এরপরে পঞ্চাশ ফাইভ এক্স, এরপরে হচ্ছে টেন এক্স, এরপরে হচ্ছে ফিফটি এক্স, এরপরে হচ্ছে হান্ড্রেড ফিফটি এক্স, মানে একশো পঞ্চাশ। তো আপনি এখানে একশো পঞ্চাশ পর্যন্ত রাখবেন। যাদের এখানে ধরেন স্পিন কম রয়েছে তারা পঞ্চাশ এক্স অথবা একশো এক্স পর্যন্ত রাখবেন। রাখার পরে এই যে স্পিন বাটন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু স্পিনটা হবে। তবে আমি আপনাদের ট্রিকটা শিখিয়ে দিচ্ছি, আপনি জাস্ট এখানে একটু প্রেস করে হোল্ড করে ধরে রাখবেন, এতে করে বারবার কিন্তু আপনাকে এখানে ক্লিক করতে হবে না বা বারবার স্পিন করতে হবে না।
তো আমার যেহেতু সাত হাজার দুইশো একুশটি স্পিন রয়েছে, আমি এখানে একশো পঞ্চাশ এক্সে আপনাদেরকে স্পিন করে দেখাচ্ছি এবং লেভেলটা কিভাবে ইনক্রিজ হয় সেটাও আমি লাইভ দেখিয়ে দিচ্ছি। তো আমি এবার এই স্পিনের উপরে চেপে ধরে জাস্ট হোল্ড করে রাখবো, হোল্ড করে আমি দুই তিন সেকেন্ড রেখে ছেড়ে দিলাম। দেখেন এখন আমার স্পিনটা কিন্তু অটোমেটিকলি হচ্ছে, যার জন্য আমি এখানে টোকেন পাচ্ছি এবং দেখতে পারবেন যে চার পাঁচটা দশটা স্পিন হওয়ার পরে আমি এখানে অটোমেটিকলি দেখতে পারবো আমার লেভেলটা কিন্তু ইনক্রিজ হয়ে যাবে। তো দেখেন এখানে আমার স্পিন হচ্ছে, দেন জাস্ট আমি অপেক্ষা করতেছি আমার লেভেলটা ইনক্রিজ হওয়া অবধি। তো এখানে এইভাবেই কিন্তু আপনারা লেভেলটা ইনক্রিজ করতে পারবেন। দেখতে পারবেন যখন আপনার যে ট্যাপ ট্যাপ করে ইনকামের জন্য দশ মিলিয়ন টোকেন লাগবে, দেন ওই টোকেনটা যখন এখানে কালেক্ট হয়ে যাবে তখনই আপনি দেখতে পারবেন যে আপনার লেভেলটা ইনক্রিজ হয়ে যাবে অটোমেটিকলি। তো আমার লেভেলটা ইনক্রিজ হওয়ার জন্য আমি জাস্ট একটু অপেক্ষা করবো। এখানে অটোমেটিকলি এই যে দেখেন এখানে আমার কিন্তু লেভেল এইট আছে, লেভেল নাইনে আমি কিন্তু পৌঁছে গেলাম। তো আমি জাস্ট এই যে কন্টিনিউ প্লেয়িং এখানে ক্লিক করব এবং আবার কিন্তু আমার এই স্পিনটা চলতে থাকবে এবং আবারও পাঁচ দশটা স্পিনের পর আমি এখানে দেখতে পারবো আমার লেভেলটা কিন্তু ইনক্রিজ হয়ে যাবে। তো এই প্রসেসে মূলত আপনারা লেভেলটা ইনক্রিজ করবেন, সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। তবে এখানে আপনাকে এটা ফলো করতে হবে যে আপনার ব্যালেন্স কত আছে, কত স্পিন আপনি করতে পারবেন। তো আপনার স্পিনটা যদি শেষ হয়ে যায় অবশ্যই আপনি কিছু রেফার করবেন, তাদের কিছু আর্ন অপশনে গেলে টাস্ক রয়েছে যেগুলো কমপ্লিট করলে আপনি এখানে কিন্তু আরও বেশি পরিমাণের স্পিন পাবেন। তো সেক্ষেত্রে আপনারা এই প্রসেসে মূলত এখানে আপনার লেভেলটা ইনক্রিজ করবেন। তো দেখেন আমি কিন্তু একটা লেভেল ইনক্রিজ করলাম, আমার লেভেল নাইনে এসেছে। এবার আমি দেখতে পারবো যে আমার এখানে লেভেল টেনের যে ইনক্রিজের জন্য যে পয়েন্টটা রয়েছে গোল্ড পয়েন্ট, সেটা এখানে কালেক্ট হওয়ার সাথে সাথে আমার কিন্তু লেভেল টেন চলে আসবে এবং লেভেল টেন আমি কিন্তু পৌঁছে যাব। তো এই প্রসেসে মূলত আপনারা লেভেল টেনটা করে নেবেন, কেননা এখানে মিমিফাই এরকম একটা কন্ডিশন নিয়ে আসতে পারে। যখন একটা প্রজেক্ট ভাইরাল হয়ে যায় তখন তারা চায় যে কোনো ওয়েতে তাদের ইউজারদেরকে সরিয়ে দিতে। তো সেক্ষেত্রে আপনারা যাতে এয়ারড্রপ থেকে বঞ্চিত না হন অবশ্যই লেভেল টেনটা কমপ্লিট করে রাখবেন। এখন আমরা দেখতে পারতেছি হ্যামস্টার সহ যে প্রজেক্টগুলো রয়েছে প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু তাদের ডেইলি টাস্ক লেভেল এগুলোর উপরে কিন্তু একটা নজর রাখতেছে। তো সেক্ষেত্রে আপনার এমনও হতে পারে যে মিমিফাই লেভেল টেন পর্যন্ত না হলে আপনি এয়ারড্রপ থেকে বঞ্চিত হবেন। আবার এরকম একটা অপশন তারা নিয়ে আসতে পারে যেখানে আমরা দেখতে পারি যে লেভেল যার যত বেশি থাকবে সে সব তত বেশি এয়ারড্রপ পাবে। দেখেন ফাইনালি আমার লেভেল নাইন থেকে লেভেল টেনে কিন্তু ইনক্রিজ হয়ে গেছে। আমি কন্টিনিউ প্লেয়িং এই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবো আমার লেভেল টেনটা চলে এসেছে। তো মূলত এই প্রসেসই মূলত আমরা লেভেলটা ইনক্রিজ করে নেব। তো দেখেন এখানে কিন্তু আমার লেভেল টেন চলে এসেছে, আইকনটাও দেখতে পারতেছেন চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা এই প্রসেসে লেভেলটা ইনক্রিজ করে নেন। লিস্টিং ডেট জানিয়ে দিলাম, তবে কিভাবে ক্লাইম করবেন ফি এর বিষয়টা আমি আবারও বলে দিই, গত ভিডিওতেও বলেছি যে আপনাদের ফিটা এখনই রাখতে হবে না, আপনারা নেক্সটে আরও আপডেট পাবেন, সেই আপডেট অনুযায়ী আপনি ফিটা কালেক্ট করতে পারবেন। যেহেতু এটা ইথেরিয়াম লিনিয়ার নেটওয়ার্কের, সেটা কিভাবে নেবেন বাইবিট থেকে সেই বিষয়ে কিন্তু আমি ইতিমধ্যে ভিডিও দিয়েছি, সেই ভিডিওর লিঙ্কটাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা দেখে প্রসেসটা জেনে রাখবেন। জাস্ট যখনই সময় হবে তখনই আপনি এক মিনিটের মধ্যে আপনার বাইবিট থেকে মিমিফাই টেলিগ্রাম বোট ওয়ালেটে আপনার যে ফান্ডটা রয়েছে সেটা এখানে নিয়ে আসতে পারবেন ফি হিসেবে। তো ফ্রেন্ডস মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।